Hello family, welcome back to my new vlog. কেমন আছেন আপনারা সকলে? আশা করি ঠাকুরের আশীর্বাদে সকলেই ভালো আছেন। তো দেখুন, আজকে সকালবেলা আবার মেঘ করে উঠেছে আর হাওয়াও দিচ্ছে আর বৃষ্টিও হয়ে যাচ্ছে অনবরত। মানে খুব জোরে বৃষ্টি হচ্ছে না, কিন্তু হালকা হালকা বৃষ্টি হয়েই যাচ্ছে আর হাওয়াও দিচ্ছে আর কালো হয়ে আছে। তো এই যে সকালবেলা আমি প্রতিদিনের মতন খাবার বসিয়ে দিলাম, ছেলের জন্য আপেল সিদ্ধ আর গরম গরম ভাত বসিয়ে দিয়েছি। আর এই যে এই কটা পিসই ছিল কাতলা মাছের, এটা সকালে রান্না হবে আলু দিয়ে ঝোল। আর আমাদের তো দুধ দিয়ে গেছে, দুধ জাল দেওয়া, চা করা সব কমপ্লিট হয়ে গেছে। এই দেখুন, এই যে আজকে যাওয়া হবে এক জায়গায়, মানে আমার হাজব্যান্ডের জেঠুর বাড়ি যাব। তো সেই জন্য এই যে সব জামা কাপড় রেডি করছি, ছেলেরগুলো রেডি করেছি আগে, কারণ ছেলেরই তো আগে বেশি দরকার। ওর জন্য যতক্ষণই থাকি না কেন জামা কাপড় নিয়ে যেতে হয়, দুই তিন সেট আলাদাই নিয়ে যেতে হয় ওর জন্য। আর এই যে ছেলের হাতে পরার কিছু, আমার কিছু সব বের করে নিলাম। এরপরে সবজি কাকু চলে আসলো।
লাউ ডাঁটা ভালো আছে? হ্যাঁ।
তো যাওয়ার সময় সকালবেলায় একবারে রান্না করে নেওয়া হচ্ছে।
হুম, পুঁটি মাছ খেয়েছো?
সকালে এই তরকারি দিয়েই খেয়ে নেবো, মাছের ঝোল ভাত খেয়ে নেবো।
ভালো লাগে এগুলো।
ছেলে আপেল দিয়ে খেয়ে নিল, আর হ্যাঁ, রাত্রে এসেও খাবো। আর এই যে মাকে রুটি বানিয়ে দিয়েছি, ডিমের অমলেট দিয়ে রুটি খেয়ে নেবে।
না, এগুলো তো ওই পুকুর ফুকুরে ওই সব দিকে বেশি পাওয়া যায়।
এই যে আমরা রেডি হয়ে গেছি।
যাবে? চলো।
আর বাবা কে ড্রেস পরিয়ে দিয়েছিলাম, কিন্তু ড্রেস পরে জুতো পরে হাঁটতে গিয়ে পড়ে গেছে।
হুম,
যাই হোক, একজনও বকাবকি করেছি, তাই বিছানায় শুয়ে আছে এখন চুপ করে।
হ্যাঁ, ছাতা নাও, চলো। দেখে দেখে হাঁটবে, চলো। ঠাম্মি আসছে, চলো তুমি। হুম, আসো আসো।
বলছে এই যাবো, আমি যাবো না?
হ্যাঁ,
হ্যাঁ যাবো। ও দিদুনকে ডাক, দিদুনকে ডাক।
এটা ঠাম্মি।
এরপরে এই যে চলে আসলাম আমি মিষ্টি নিতে। আমরা তো টোটো রিজার্ভই করে নিয়েছি একবারে যাব বলে, তো মিষ্টিটা নিয়ে নিচ্ছি টোটো দাঁড় করিয়ে।
হবে এতগুলো? আলাদা আলাদা দেবেন, দশ দশ করে দেবেন।
এরপর দেখুন এখানে চলে এসেছি, এই যে এই এইখানে ওই জেঠুর বাড়ির সামনেটাও এরকম বড় পুকুর আছে, আর বৃষ্টি পড়ছে, এখনও বৃষ্টি হচ্ছে। তো এই যে ছেলে করে যাচ্ছে দুষ্টুমি।
দরজা খুলে দেবো? চলো চলো, আস্তে আস্তে নামো।
হ্যাঁ, পাঁচ তারিখে, পাঁচ তারিখে।
হ্যাঁ, ওর কই গাড়ি চালাচ্ছ? এই যে আমি খাবার নিয়ে ঘুরছি কিন্তু, তাড়াতাড়ি হাঁ করো, শেষ করো মুখেরটা। জেঠু কই?
যাই হোক, বাবার খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমরা খাওয়া দাওয়া করব।
আসেনি এখনো। জেঠু এসছে?
এই যে আমরা বসে গেছি, আমার থালা বেড়ে দিয়েছে, কিন্তু আমি ছেলেকে দেখবো না কি করব বুঝে উঠতে পারছি না।
এদিকে জেঠু এসছে, ওকে দেখ।
ও ভদ্রলোক, আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ,
ওই দেখো, ওই যে ওই যে ওই
ওই যে,
এরপর এই যে জেঠু জেঠু বললো যে আমি ধরছি, তুমি খেয়ে নাও, তার জন্য আমি এখন খাচ্ছি।
এই যে দাদু ভাই বলছে বল, এই যে
এই বল, নাও নাও, এই নাও নাও, নিয়ে নাও,
এই যে
আমিও তো ভালো, ওই কলা খুব ভালো, এক তারপরে ওই কলাতে পাওয়া যায়।
নেবে না। এই যাও, এই যাও,
ঘুমাবে? চলো তাহলে ঘুম পাড়িয়ে দিই।
এরপর দেখুন অনেকক্ষণ গল্প করলাম, ছিলাম অনেকক্ষণই দুপুরের খাওয়া দাওয়া করে
হুম,
পরে দেবেন আমি তাহলে।
অনেকক্ষণ ছিলাম। এখন সাড়ে সাতটা বাজে, এখন আমরা বেরোচ্ছি।
তাড়াতাড়ি মধ্যে যাবো, কিন্তু
বাবু না, দেখে দেখেন বাবু পাঁচ তারিখে আসবে, তারপরে
এই যে আর জেঠু আমাদের এখান দিয়ে আবার টোটো বুক করে দিল। এই যে আমরা টোটো করে চলে যাব একবারে।
যাও যাও, দেরি হয়ে যাবে।
আমি তো ওটাতে বলছে যে যাদের হাঁটু ও মানে অপারেশন করতে বলছে তাদেরও।
ওকে ধরো, বাইক ফাইক যায়, ধরো।
না না আসছে না এখন।
টাটা টাটা টাটা
চল উঠে বসো, উঠে বসো।
চলো,
টাটা, একদম একদম টাটা,
বলো যাবে আমাদের বাড়িতে, বলো যাবে, বলো বা দাদু দা যাবে, বলো বলো।
বলো যাবে, বলো।
যাও।
ওই যে বাজি ফাটলো তাই।
বাজি ফাটলো তাই। ভীতু,
যাও।
হুম,
এই শোনা, দাদুকে বলো যা দাদু আমাদের বাড়িতে যাবে। বাজি বাজি ফাটছে কোনো।
এরপর দেখুন আমার একটা জুতো কেনার ছিল, কারণ আমার ঘরে পরার জুতো একদমই অবস্থা খারাপ, আমি পরতে পারছি না, পায়ে ভীষণই ব্যথা লাগছে। তো বললাম যে একটা জুতো নেবো, তো আমার আর জুতো খুলে ভিতরে যেতে ইচ্ছে করছে না। আমি যে মায়ের পায়ের মাপ তুমি নিয়ে নাও, ওটাই আমি পরে নেবো।
এগুলো তো আবার জল শোক করে।
আর ছেলের জন্য একটা কিটো নিতে হবে, ওর তো জুতো মানে যদি দশ বারোটাও একসঙ্গে কিনে দেওয়া হয় তাও জুতো সব পড়ে যায়, এরকম অবস্থা, মানে জুতো ভিজিয়ে ভিজিয়ে একাকার করে দিচ্ছে।
নাও তা। হ্যাঁ
এগুলি জল শোক করবে না।
নিয়ে নাও,
এগুলো আবার জল শোক করে দাদা। এইটা এগুলো এক সাইজ বড় দিন।
এক সাইজ আর বড় লাগবে না, এটাই হয়ে যাবে।
হ্যাঁ হবে, দেখো তুমি আগে।
হ্যাঁ হ্যাঁ এটাই হয়ে যাবে।
এরপর দেখুন আমরা একটা বিরিয়ানি প্যাকেট নিয়ে নিচ্ছি, একটাই নিচ্ছি কারণ দুইজনে আছে আর মা অত খাবে না বলছে, তা আমি বললাম তাহলে একটাই নিয়ে নাও। তো একটা চিকেন বিরিয়ানি নিয়ে নিলাম, আর পরের দিনের জন্য চিকেনও নিয়ে নিলাম, নয়তো আমাকে আবার বাজারে আসতে হয় তার জন্য। এই দেখুন কত লাইন দাঁড়িয়ে আমি তারপর চিকেন নিচ্ছি, শাড়ি পরে তো একে অবস্থা খারাপ, আট জনের পিছনে লাইন দিয়ে দাঁড়িয়ে আছি চিকেন নেবো বলে।
আমি দেখ কোনটা তোর? এটা? এটা কার? এটা আমার, এটা আমার বাড়িতে পড়ার। হ্যাঁ না তুমি একবারে বন্ধ করে দাও না। হুম, এটা খোলো খোলো। হুম, এই যে এই কিটোটা কার? হ্যাঁ পছন্দ হয়েছে। হ্যাঁ এখন পড়বে? এখন কিটো পড়লে ভাল লাগে নাকি? এখন আমরা খাবো, খেয়ে দিয়ে ঘুমাবো, আজকে অনেক খাটাখাটনি হয়ে গেছে। না থাক,
এরপর রাত বাজে দশটা, ছেলেকে খাইয়ে দিয়েছি কারণ আজকে অনেক টায়ার্ড, আর দুপুরে তো একটু শুতে পারিনি, গল্প করতে করতে কাটিয়ে দিয়েছি।
খেয়ে উঠে বসিয়ে দেবো।
সকাল সকাল বেরিয়েও গেছিলাম। তো এই যে প্রথমে একটু ভাত খেয়ে নেবো মাছের ঝোল দিয়ে, আর এরপর এই যে আমাদের এখানে ভুড়ি আছে যেই দোকানটার নাম, ওখান থেকেই নিয়েছিলাম চিকেন বিরিয়ানিটা, ওটাও খাবো, দুজনে মিলেই খেয়ে নেব। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনাদের কেমন লাগলো কমেন্টস করতে ভুলবেন না। দেখা হবে নেক্সট ব্লগে, এখন টাটা।